একটা দেশের নাম ধরে নেন, বসরা। নাম কি? এটা লাইন হয়ে দাঁড়াও, আর পিছনে যাও। হ্যাঁ, এ দেশটার নাম হলো বসরা। এই দেশ স্বাধীন হয়েছে ধরে নেন উনিশশো পঞ্চাশ সালে। কত সালে? উনিশশো পঞ্চাশ সালে স্বাধীন হওয়ার পর এই স্বাধীনতার পেছনে অনেকের অবদান ছিল, তার মধ্যে একজনের বেশি ছিল। সে এখানে নাই, সে মৃত্যুবরণ করছে। কিছুদিন চালানোর পর তার আশেপাশের শত্রুরা তাকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিয়েছে। আর একটু বেশি না, কী করছে? দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিয়েছে। পরবর্তীতে আর একজন এসেছে, সেও বিদায় হয়েছে। এখন ধরে নেন আমাদের এখান থেকে এই ভাই, তুমি মাঝে ঢোকো, প্রথম এই বাংলাদেশের জমিনের মধ্যে যেভাবে ইলেকশনগুলো হয়েছিল, বাসরা শহরে একটা ইলেকশন হয়েছে। ইলেকশনের মধ্যে একে বিশ্বাস্ত ভেবে দেশের একটা উন্নয়ন প্রকল্পে কাজ করার জন্য, দেশকে সুন্দরভাবে সাজানোর জন্য বিরানব্বই ভাগ মুসলমানদের দেশে একে প্রতিনিধি হিসাবে তৈরি করলো। এর মার্কা হলো সুরমা মার্কা। এর মার্কা কি? একটু জোরে বলেন, মার্কা কি? সুরমা মার্কা। এ আসার পর যতটুকু চেষ্টা করেছে ভালোই করেছে, কিন্তু এর আশেপাশে ডাইনে বামে যেই সমস্ত নেতারা ছিল এরা যা পাইছে লুটপাট করে খেয়ে ফেলছে। পরবর্তীতে একে আর বিশ্বাস করে নাই, এই সুরমা মার্কা প্রার্থীকে আর বিশ্বাস করে নাই। পরবর্তীতে বাংলার জনগণ চাইল যে না, একে পরিবর্তন করে তোমার মার্কা কি? আতর। আতর মার্কায় আমরা দিব। আতর মার্কাকে আবার নিয়ে আসা হয়েছে। কিন্তু আতর মার্কা নিয়ে আসার পর দেখা যায় যে ওই ব্যক্তি যদিও ভালো ছিল, কিন্তু তার আশেপাশে যেই সার্কেলটা ছিল এরা খুব খারাপ কাজ করেছে। খারাপ কাজ করার কারণে আবার ওই দেশের বর্ষার মানুষরা ভাবলো যে না, এই দেশকে যদি শক্তিশালী করতে হয়, দেশ থেকে যদি লুণ্ঠন বন্ধ আবার বন্ধন করতে হয়, আবার মনে হয় এই সুরমা মার্কাওয়ালাকেই নিয়ে আসতে হবে। আবার সুরমা মার্কাকে নিয়ে আসলো। যাই হোক, এরকম পরিবর্তন হতে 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 দীর্ঘ একদিন আবার তোমার মার্কা কি? আতর। আতর মার্কা আবার ওই দেশের প্রধানমন্ত্রী হলো। প্রধানমন্ত্রী হওয়ার পর দীর্ঘদিন সে শাসন করলো। পাঁচ বছর যখন চলে গেল, এ মনে করলো যে না, দেশের আইনকে পরিবর্তন করতে হবে। সে নিজের ক্ষমতাকে প্রয়োগ করে সতেরো বছর পর্যন্ত ক্ষমতায় টিকায় রাখলো। কিন্তু ধরে নেন বর্ষার মানুষ এটা বুঝতে পারলো যে না, আমার দেশটাকে লুটপাট করে খাচ্ছে, আমার দেশটাকে শেষ করে দিচ্ছে, আমার দেশটাকে তারা অন্যর কাছে বিক্রি করে দিচ্ছে। অতএব বসরার যত মানুষ আছে সবাই ঐক্যবদ্ধ হয়ে, যুবকরা ঐক্যবদ্ধ হয়ে একে পালাইতে বা ওই জমিন থেকে তাড়াইতে বাধ্য করলো। সে ভয়ে একটা স্টিমারে উঠে পালিয়ে গেল। এখন এর অবস্থান জিরো। অবস্থান কি? এখন এর অবস্থান জিরো। তুই বসো। হ্যাঁ, এর অবস্থান কি? তার কোনো বর্তমান চেলা পালা গুন্ডা মুন্ডা কেউ বসরার জমিনে, আরও যারা বলেন বসরার জমিনে। এখন এই দেশ তথা বসরার যেই দেশটা আছে, দেশের মধ্যে এখন অনেক প্রতিনিধি, তার মধ্যে ইসলামিক প্রতিনিধি তোমার মার্কা কলম, তারপর আরেকজন প্রতিনিধি হলো এ, এর মার্কা চশমা, আরেকজন প্রতিনিধি হয়ে এ, এ আগেও এসেছিল, আবার যেহেতু স্বাধীনতার পেছনে ওই দেশের ওই জালেমকে বিদায় করার পেছনে এর একটা ভূমিকা আছে, যার কারণে একেও মানুষ গ্রহণযোগ্যতা মনে করতেছে। কিন্তু এর প্রভাব, এর দলের বিস্তার, এর নেতাকর্মীরা টাকার দিক থেকে বলেন, আন্তর্জাতিক অঙ্গনে বলেন, সব দিক থেকে এগিয়ে, জনগণের দিক থেকেও একটু বুঝে নেন, জনগণের দিক থেকেও এগিয়ে। আগে যা করেছে সেই কথাগুলো মানুষ ভুলে গিয়েছে, নতুন করে আবার আপনাদেরকে সুন্দর করে কথা দিচ্ছে, যদি আমরা হতে পারি তাহলে আমি আমার এই দেশের অমুক অমুক কাজগুলো করতে চাই। মার্কা কি? হাতটা উঠা, মার্কা কি? সুরমা। একেও মানুষ এখন বিশ্বাসতার মধ্যে নিচ্ছে। কিন্তু এখানে ইসলামিক একটা দল ওই দেশে তারা চাচ্ছে যে আমরা যদি ইসলাম ক্ষমতায় নিয়ে আসতে পারি তাহলে আশা রাখা যায় আল্লাহর জমিনে আল্লাহর আইন যদি প্রতিষ্ঠিত হয় তাহলে আশা রাখা যায় এই দেশে শান্তি আসবে। তারা ভাবতেছে এককভাবে যদি আমি এই নির্বাচনে যাই, আমার এই চশমা মার্কা যদি মানুষের সামনে পেশ করি, তাহলে এককভাবে মানুষ আমাকে নিয়ে আসতে মানে নিয়ে আসতে পারবে না, ওই বসরায় ইসলাম কায়েম করতে পারবে না। ইনি চিন্তা করলো আমার দল ছোট, আমার দল কি ছোট, আরও অনেক বড় বড় দল আছে, এর দলটা অনেক বড়, এর দলটা কি অনেক বড়, ও ইসলামিক একটা দল, এর দলের মধ্যে অনেক সার্কেল, বুদ্ধিজীবী, আলেম, ওলামা, তালাবা সবাই আছে। প্রস্তাব দিল যে তুমি যদি আমার সঙ্গে আসো বা আমরা যদি তোমার সঙ্গে যাই, ঐক্যবদ্ধ হই, তাহলে আশা রাখা যায় বসরায় একটা ইসলামী বিপ্লব ঘটবে। কথা বুঝতে পারতেছেন কি আপনারা? এই অঙ্গীকারবদ্ধ হয়ে ডাকলো কে? চশমা মার্কা। আসলো কে? তোমার মার্কা হাত উঠাও, কলম মার্কা। এখন কলম মার্কা আর চশমা আলা এসে চিন্তা ভাবনা করলো যে এর যে বর্তমান জনসমর্থন আছে, বর্তমান টাকা আছে, বর্তমান আন্তর্জাতিক অঙ্গনে যে প্রভাবটা আছে, একে যদি হারাইতে হয় তাহলে আরও কিছু দলকে সঙ্গে নিতে হবে। কথাটা বুঝতেছেন আপনারা? আরও কিছু দলকে সঙ্গে নিতে হবে। আবার চিন্তা ভাবনা করলো যে না, আমরা কমপক্ষে আরও কিছু নেই। দল খুঁজতে খুঁজতে আটটা দল হয়ে গেল। কয়টা দল? আটটা দলের মধ্যে দেখা যায় ছয়টা সাতটা দলেই ইসলামিক মাইন্ডের, আর দুই একটা দল আছে ইসলামিক মাইন্ডের নয়। কিন্তু তারা এসে যুক্ত হয়েছে, হুজুর আপনারা চান ইসলাম কায়েম করতে, আমরা আপনাদের সঙ্গে আছি কি নাই। চিন্তা ভাবনা করে এরা সুন্দর একটা পরামর্শ করলো, কেউ এখান থেকে মোড়লগিরি করবে না, যা হবে আমরা কয়েকজন বসে এখান থেকে আমরা একটা রায় পেশ করব, এই রায়ের ভিত্তিতে বসরায় ইসলামী বিপ্লব ঘটাবো।
এখন ওই দেশের মনে করেন নমিনেশন দাখিল হবে, নমিনেশন দেওয়ানো হবে। এমন সময় চশমা মার্কাওয়ালা বলতেছে একজন ইসলামিক স্কলারকে, আর এক দলের নেতাকে, যে আমরা তো এখন নমিনেশন দাখিল করব, অতএব আপনার কতজন আপনারা দিবেন, আমাদের কতজন আমরা দেবো, এটা বসে ঠিক করা দরকার। যদিও আমার দলটা ছোট, আপনার দলটা বড়, আপনাকে বেশি আসন দিতে হবে, আমাকে কম দিতে হবে। আমার যেই জায়গাগুলো এ গ্রেডের এই জায়গাগুলো আমাকে দেন, আর আপনার যেই জায়গাগুলো এ গ্রেডের ওই জায়গাগুলো আপনারা নেন। যেখানে যার সমর্থন ভালো হবে সেখানে আমরা করব। আটটা দল মিলে এই কাজটা করব। এদের ভাবনা কি? যে ইসলামী বিপ্লব ঘটাবো। একটু বোঝেন, ইসলামী বিপ্লব ঘটাবো। মন ক্ষুণ্ণ করতেছেন আপনারা? ইসলামী বিপ্লব ঘটানোর জন্য তাই করা হলো। কিন্তু এর দলের মধ্যে লোক বেশি, ওই ইসলামিক দলের মধ্যে লোক বেশি। চিন্তা ভাবনা করলো যে আমার দলে অনেক লোক বেশি, চশমা মার্কাল দলের লোক কম, আমি একটু এখানে মোড়লগিরি করি। এখানে না জানিয়ে সে চুপি চুপি আর একটা দলকে তার সঙ্গে নিল। কিন্তু উচিত ছিল চশমা মার্কা আরও যেই প্রার্থীগুলো আছে সবাইকে বলে তাকে যুক্ত করা, তাহলে এখানে সমঝোতা টিকত, মোড়লগিরি টিকত না। কিন্তু এই কথা বলে সে বলতেছে একটা কাজ করা যায়, তারা যেহেতু নতুন বিপ্লবের এখানে সূচনা করেছে, আমাদের বর্ষা শহরের স্বৈরাচারীকে তারা তাড়িয়েছে, নতুন একটা দল, আমরা এই জন্যই তাদেরকে প্রাধান্য দিয়েছি, এনারাও মেনে নিয়েছে, ভালো কথা। আমরাও চাই যুব সমাজ যদি এগিয়ে আসে তাহলে আমাদের চশমা মার্কা বলেন, আপনার কলম মার্কা বলেন, যে জায়গায় যেই প্রার্থী দেওয়া হবে এই জায়গাগুলো হান্ড্রেড পারসেন্ট আমরা তুলে আনতে পারবো, উঠায় নিয়ে আসতে পারবো। এরই পরিপ্রেক্ষিতে কাজ শুরু হয়ে গেল। কিন্তু কথা হলো, এই চশমাকে আপনি যদি ছোট করেন আর আপনি যদি বড় মনে করেন, সমঝোতা থাকবে? আরও যারা বলেন সমঝোতা থাকবে? সমঝোতা থাকবে না। যাই হোক, সেটাও যদি ইনে মেনে নেয় যে আমাকে অল্প কিছু আসন দেওয়া হয়েছে, আমি মেনে নিলাম, আমাকে যেহেতু আমার দল ছোট বা আমার সংখ্যায় কম, আমার নেতাকর্মী কম, মেনে নিলাম। কিন্তু এনাকে যদি ওনাদের তরফ থেকে বা এই ইসলামিক দলের তরফ থেকে পঁয়তাল্লিশটা বা সোয়াত্তরটা আসন দেওয়া হলো, সত্তরটা আসন এনার যেই জায়গায় সাপোর্ট বেশি ওই জায়গাটাই তো দেওয়া দরকার। কথা বলেন, ওই জায়গা দেওয়া দরকার না? এখন ওই জায়গায় যদি না দিয়ে একে বসরার বিভিন্ন এলাকা, যেই এলাকায় তার কোনো সমর্থন নাই, যেই এলাকায় তার লোক কম, তাকে যদি দেওয়া হয়, তাহলে ওই ইসলামিক আর একটি যেই দলটা আছে তাহলে সে নিজেকে বড় মনে করে তার ওপর একটা ক্ষমতা চাপিয়ে দেওয়া হচ্ছে না? বুঝতেছেন আপনারা? ক্ষমতা কি কী করে দেওয়া হচ্ছে? চাপিয়ে দেওয়া হচ্ছে। ক্ষমতা চাপিয়ে দেওয়ার কারণে ইনি এনার মন ক্ষুণ্ণ করেছে, এটাই স্বাভাবিক, মন ক্ষুণ্ণ হতেই পারে। এক জায়গায় সমঝোতায় বসবো, আমাকে জিজ্ঞাসা করা হলো, এ বলতেছে আমাকে জিজ্ঞাসা করা হলো কতটা আসন আপনাদের ভালো হয়, কতটা আসন নিতে চান। নিজের থেকে তো কখনোই সে কম বলবে না, কম বলবে?
ইনি প্রস্তাব দিয়েছে একশো বিশটা আসন, একশো বিশটা আসন যদি হয় আলহামদুলিল্লাহ। কিন্তু দেখা যায় এনাকে ছোট মনে করে ওনার তরফ থেকে লিস্ট পাঠিয়ে দেওয়া হলো, কথা নয়। কিন্তু কোনো জায়গায় বিদেশি কোনো শক্তির কাছে যদি আমি বলি ইসলামী শরিয়াকে কায়েম করব না, বাস্তবায়ন করব না, ইন্ডিয়ার সঙ্গে এরকম বিভিন্ন দেশ, তাদের বর্ষার বিভিন্ন দেশের সঙ্গে একটা ঐক্যবদ্ধ চুক্তিবদ্ধ করার জন্য ওই ইসলামিক দল এই কাজটা করলো। যখন ইনি জানতে পারলো যে আমি তো ইসলামিক দল আমার একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য করি, যদি আমি এখানে শরীয়ত ভিত্তিতে দেশকে পরিচালনা না করি তাহলে তো আমি ওখানে থাকতে পারি না। তাদের পথ আর আমার পথ এক নয়, আমার পথ তো মদিনার দিকে আর এর পথ মদিনার দিকে হওয়ার কথা ছিল, কিন্তু দেখা যাচ্ছে মদিনায় না হয় ইন্ডিয়ার দিকে যায়, আমেরিকার দিকে যায়। ইনি এটা মনে করলে, মনে করার পর এখান থেকে তিনি বাড়িয়ে আসলেন। এখন বেরিয়ে আসার পর যদি ওই দলের তরফ থেকে বা ওই জায়গা থেকে যদি বলা হয় যে তোমাকে চল্লিশ কোটি টাকা দেওয়া হয়েছে অন্য দল থেকে, যার কারণে বাড়িয়ে গিয়েছে, তাহলে এটা কি তোহমত হবে না? আরও যারা বলেন তোহমত হবে না, অপবাদ দেওয়া হবে না? যার কারণেই এরা দুইজনে যখন ভাগ হয়ে গেল, ওরা থাকলো ষাটটা দল, এ একাই ভাগ হয়ে গেল। প্রতিপক্ষ যেই দল ছিল এর দলটা অবশ্যই শক্তিশালী হওয়ার কথা। আগে এক জায়গায় ভোট পড়ার কথা ছিল, এখন সব জায়গায় ভোট ডিভাইডেড হয়ে তিন ভাগে হওয়ার কারণে এনার জোটটা বাড়লো, বাড়লো কি বাড়লো না? যাই হোক, অবশ্যই সেই জায়গায় একটা সুন্দরভাবে ইলেকশন হওয়া দরকার। তারা ভাবলো ইলেকশন হোক, কিন্তু প্রতিপক্ষর এমন মোড়লগিরি, এমন চাপাবাজি, এমন কিছু হওয়ার পর সেই জায়গায় মারামারি, দাঙ্গা, হাঙ্গামা চলতেইছে। তা এরকম যদি হয় বলেন তো ওই দেশে কখনো শান্তি আসবে? আরও যারা বলেন শান্তি আসবে? যে যাকেই চাক মানুষ ওই পদ্ধতিতে যাবে, যে যাকেই চাক ওই পদ্ধতিতে নির্বাচন হবে। আল্লাহ পাক এই উদাহরণের মাধ্যমে আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, সবাই বলে আমিন। একটা কথা পরিশেষে বলতে চাই, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ পাক বলেছেন তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো, প্রবেশ করতে যাইয়া তোমাদের বিভিন্ন রকমের বাধা, বিভিন্ন রকমের কথা শয়তান তোমাদের পদে প্রকাশ্যে গোপনে তোমাদের কি করবে? প্রশ্রয় দেবে, প্রশ্রয়নার মধ্যে ফেলাবে। এখন এর মধ্যে আপনাদেরকে যারা ইমানদার, যারা প্রকৃতপক্ষে মুসলমান, তারা যদি ইসলামকে ক্ষমতায় চায়, যদিও এর দলের মধ্যে সংখ্যাগরিষ্ঠতা কম, কিন্তু নীতি এবং আদর্শ ঠিক, বাদশার মধ্যে ইসলামী বিপ্লব ঘটাইতে চায়, চাই কাউকে ভোট দেবে বা কাউকে ভোট দেবে না এটা সে দেখবে না। এক আল্লাহকে খুশি করার জন্য যদি হয় মুমিন বান্দা তাকেই সাপোর্ট করবে। মুমিন যদি চায় ইসলামী খেলাফত প্রতিষ্ঠিত করতে, কার দল বড় কার দল ছোট এটা দেখবে না। তাই বাদশায় যদি বিপ্লব ঘটাইতে হয় তাহলে অবশ্যই তাকেই ভোট দিতে হবে। তা আল্লাহ পাক এই বাদশায় একটা বিপ্লব ঘটার তৌফিক দান করুক, সবাই বলে আমিন। এটা নিয়ে ডাক দিতেন বা বিভিন্ন রকমের মারামারি কাটাকাটি যেন না হয়, আল্লাহ পাক ঠিক তেমনইভাবে বাংলাদেশের জমিনের মধ্যে যেন আমরা মিলে মিশে যে যার মত পেশ করে আমরা যেন ভোট কেন্দ্রে যাইতে পারি এবং স্বৈরাচারীরা যেন আর এর দেশটাকে দখল করতে না পারে, কোনো রকম ষড়যন্ত্রের মাধ্যমে যেন আমাদের ভোট বাক্সগুলো তারা যেন পুরাই দিতে না পারে, আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো। কারা কারা লিল্লাহি তাকবীর।
আমাদের মধ্যেই ফাটল ধরার কারণে সাধারণ লোকের বিশ্বাসটা হারিয়ে ফেলছি আমরা।
হারাইছে মানে ক্ষতি হইলে
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যেন এই জায়গা থেকে আমাদেরকে বাঁচার তৌফিক দান করে। আর একটি বিষয় আমি যেই কথাটা বুঝাইতে চাইলাম, যে যার মতে যাকে দিবেন সেটা আপনার ব্যাপার, কিন্তু কোনো রকমের যেন মন ক্ষুণ্ণ না হয়।
এটা এটা হুজুর একটা জিনিসকে আপনি বলছেন ঠিক আছে, আমরা করিয়া ইসলাম এখন কোনটা সঠিক কোনটা বেসঠিক এখন আমাদের খুঁজতে।
আচ্ছা, এটার আলহামদুলিল্লাহ এই বিষয়ও আমাদেরকে অবশ্যই, এটা আসলে আমাদের দোষ। আর বিষয় হলো বাজারে যদি কোনো কিছু আমরা ক্রয় করতে যাই অবশ্যই সার্চ করি, তা আল্লাহ পাক আমাদেরকে সার্চ করার তৌফিক দান করে। আমরা আমরাও তো বুঝি আমাদের দিলের মধ্যে কষ্ট তো আসছে, কষ্ট আসে নাই, এত সুন্দর করে মাঠ গোছাইলাম, এত কিছু করলাম, আমাদের মধ্যে ফাটল সৃষ্টি হয়ে গেল, তো এটা আমাদের আসলে মাইনাস পয়েন্ট। তা যাই হোক, আমি একটা কথাই বলতে চাই, নির্বাচন পর্যন্ত, নির্বাচনের আলহামদুলিল্লাহ আমরা যেন সাকসেস করতে পারি, যাকেই আপনারা নিয়ে আসেন। কিন্তু কথা হলো আমার পরিবার থেকে আমার এক ভাই এক দল করবে, আর এক ভাই আর এক দল করবে, মত থাকবেই, কিন্তু কোনো রকমের জন্য মারামারি, আমি কি বলতে চাইলাম, মারামারি কোনো রকমের হিংসা বিদ্যের জন্য না থাকে, কেস দিয়ে।